হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম রোজকে দিয়ে, কারণ রোজ আমাদের সবার অনেক ফেভারেট। আর এটার আরও একটি অন্যতম কারণ হচ্ছে ওর দুইটা চোখ হচ্ছে দুই কালারের, অড I cat যাকে বলে। তো সন্ধ্যাবেলা বসছিলাম আর কি ভিডিওটা এডিট করতে, আজ শুক্রবার ছিল। তো সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম, বাসায় এসে যখনই এডিট করব আমার রোজ আমার জায়গা দখল করে বসে আছে। মূলত ও একটু আদর চাচ্ছে। আজ সারাদিন আমাকে তেমন একটা পাইনি, কারণ শুক্রবার বাসায় অনেক কাজ, আমি বিভিন্ন কাজে ব্যস্ত। যেই দেখছে যে আমি একটু সময় সুযোগ করে বসছি, ও চলে আসছে আমার আদর নেওয়ার জন্য। এই যে কি সুন্দর করে বসে আছে রোজ বাচ্চাটা। বাচ্চাটাকে দেখলেই কিন্তু আদর করতে মন চায়। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার তো বাসায় এতগুলা বিড়াল, কে সব থেকে আপনাদের কাছে বেশি প্রিয়। রোজ দেখুন নাম ধরে ডাকলে কি সুন্দর রেসপন্স করে। এই যে আমি রোজ রোজ বলে ডাকছি, ও কিন্তু আমার মুখের দিকে তাকিয়ে আছে। তারপর আমি <laughs> যখন ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ও আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে। মানে আমি কি বলতে চাচ্ছি, আমার চোখের ভাষা কি, সেটা যেন রোজ মানে একেবারে মানুষের মতো করে বুঝে ফেলে। আর রোজ কি বলবো, রোজকে যে দেখে আমার বাসায় যে আসে রোজকে দেখে বলে আরে এ তো মানুষের মতো। তো আজকে ভিডিও টপিক যেটা, যে আমার থেকে আমার বিড়াল বাচ্চাগুলোই সবার কাছে বেশি প্রিয়। এই যে মেঘলা চলে আসছে আমার বাসায় ওদেরকে আদর করার জন্য। ও কিন্তু সারাদিন স্কুল কোচিং করে যখনই সময় পায় চলে আসে এদেরকে একটু আদর করার জন্য। 5 মিনিটের জন্য হলেও আসবে। ও আবার পড়াচ্ছে ওদেরকে। আমি আড়ং থেকে এই প্যাকগুলো আনলাম, ফেস প্যাক। আমি মূলত আড়ংয়ের প্যাক ইউজ করি। এই যে মেঘলা কি সুন্দর মাসাজ করে দিচ্ছে। এই আদরটা যদি কেউ আমাকে একদিন করতো, আহা কি শান্তি। এখন একটা মজার বিষয় দেখাবো। এই যে এসি চালালাম, যেহেতু গরম পড়ছে, তো এসি চালালে আমার বিড়াল যদি বাইরে থাকে নক করে। এই যে কি সুন্দর করে আমাকে নক করলো। আমি একটা সাউন্ড শুনে দরজা খুলে দেখি এই কুট্টুসটা, মানে ছোট্ট ছোট বাচ্চাগুলো বুঝে গেছে যে এসি চালানো হবে, দরজা বন্ধ করছে, তো আমাদেরকে এখন রুমে যেতে হবে। এত বুদ্ধি, মানুষ ফেল হয়ে যাবে ওদের বুদ্ধির কাছে। তো বাচ্চা ঢোকার পর এবার সালসা চলে আসছে। সালসাও একইভাবে দরজাতে একটা শব্দ করে, আমি বুঝে ফেলি যে ওরা এখন আসবে। মেঘলার পার্ট তো গেল, এবার দেখুন আয়শার কাণ্ড। আয়শা এত চুমু দিতে পারে রে বাবা। আয়শার কাছে আমার প্রশ্ন, আয়শা তুমি কবে আমাকে এরকম চুমু দিছো বলো তো? গুড্ডুকে চুমু দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে। তাহলে বলুন কি বলবো, আমার থেকে আসলেই তো আমার বিড়ালকে সবাই বেশি ভালোবাসে। আমার অডিয়েন্সরাও তো দেখি যে বিড়ালকে নিয়ে কমেন্ট করে, কখনো তো কই আমাকে নিয়ে তো কেউ একটু কমেন্ট করলো না। আর করবে নাই বা কেন, আমার ক্যাটগুলো মাশাল্লাহ মাশাল্লাহ এত কিউট, এত সুন্দর।
আল্লাহ দিছে আমার ঘরে রহমত করে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সবসময় সুস্থ থাকে। ওদের এই খেলাধুলা, সবার ভালোবাসা, এই সব কিছু নিয়ে কিন্তু আমার সময় কেটে যায়। এই যে সালসা, সালসা কিন্তু দিন দিন হিংসুটে হয়ে যাচ্ছে। আসলে ওর বাবু হওয়ার পর ওর দিকে আমার যত্নটা অনেক কমে গেছে। ওর বাচ্চাদেরকে নিয়েই বেশি ব্যস্ত থাকা হয়। শুধু আমি না, যে কেউ ঘরে আসলে কিন্তু ওর বাচ্চাদেরকে আগে বেশি আদর করে। তো সালসার মাইন্ডে কিন্তু এটা ভালোভাবেই এফেক্ট ফেলছে। এখন বাসায় কেউ আসলে সালসা যেয়ে তার কাছে আগে আদর চাই। ও বোঝানোর চেষ্টা করে, অ্যাটেনশন চায় যে তোমরা তো আগে আমাকে আদর করতা। তো কিছুক্ষণ পরেই দেখবেন যে ভাবির কাছ থেকে কিভাবে জোর করে সালসা হচ্ছে আদর কেড়ে নিচ্ছে। তো এই ভিডিওটা যখন করি, সালসার এই কাণ্ডটা দেখে আমার অনেক খারাপ লাগছিল যে আসলেই সালসাকে একটু কম আদর করা হচ্ছে, যেটা ও বুঝিয়ে দিচ্ছে যে ওর আসলেই যত্নটা কমে যাচ্ছে। এই যে ও চলে গেছে আয়েশার আম্মুর কাছে, যে ভাবির কোলের কাছে যে মাথাটা ঘষে ঘষে বোঝানোর চেষ্টা করে যে আমাকে আদর করো, আমার অনেক আদর দরকার। এই যে ভাবির হাতে নিজের মাথাটা ঘষে ঘষে বোঝাচ্ছে যে ওর আদর লাগবে। তো এইটা ভিডিওটা যখন করছিলাম আমার তখনই খারাপ লাগছিল, আবার এখন যখন ভয়েস দিচ্ছে আমার এখনও খারাপ লাগছে। তো এই কাণ্ডটা করার পরে আমি চেষ্টা করছি সালসাকে একটু বেশি যত্ন করতে, বেশি সময় দিতে। আর কি করব বলেন, এতগুলা বিড়াল, সবাইকে তো সমান আদর করা যায় না। আর ঘরে বেশি কি বলবো, মানে শর্টকাটে যেটা বলা হয় যে আসলের থেকে সুদের মায়া বেশি, আমার কাণ্ড হয়েছে তাই যে সালসার থেকে এখন সালসার বাচ্চাদেরকে আমি বেশি অ্যাটেনশন দিয়ে ফেলছি। তো এটা আমাকে ঠিক করতে হবে। এই যে রোজ দেখুন রাত্রিবেলা আমার হাজব্যান্ড তো সারাদিন পর বাসায় এসে ওর অফিসের কাজগুলো করে, অপ্রয়োজনীয় কাগজগুলো ফেলে দেয়, প্রয়োজনীয় কাগজগুলো সেট আপ করে। ও এইভাবে করে বসে থাকে ওর পাশে, এইভাবে সুন্দর করে ওকে ধরে বসে থাকে। আর ঘুমানোর সময় একদম ওর পেটের কাছে, না হলে মাথার কাছে। এটা ওর প্রতিদিনের রুটিন। রোজের অনেক ফেভারিট হচ্ছে আমার হাজব্যান্ড। আর ওর গলা শুনলেই চলে আসে, যদি শোনে ও কথা বলছে ও কিন্তু তখনই চলে আসে। তো আসলে বিড়ালের এই ভালোবাসাগুলো, বিড়ালের প্রতি আমার এই ভালোবাসাগুলো, এগুলো গড গিফটেড, এগুলো কোনো কিছু লেনা দেনাতে আসলে হয় না। আর আপনারাও চাইলে বিড়াল পালতে পারেন, দেশি হোক বিদেশি হোক, যেটাই পালেন না কেন পালতে পারেন। একটা বিড়াল পালার পর আপনাদের মাইন্ডে যে পরিবর্তন হবে সেটা তখনই বুঝবেন একটা বিড়াল পালার পরে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই আমার বিড়ালদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।